খোকন ভাই যথেষ্ট মানুষের পাশে থাকে এবং আমরা এটা দেখেছি এবং শুনেছি। আজকে যে আপনাদের যে আয়োজন, এই আয়োজনে কেমন লাগলো?
আজকে আপনি যে কথা বললেন যে খোকন ভাই ইফতার পার্টি করলো আজকে এতদিন পর, এটা অনুভূতি কেমন? অত্যন্ত ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। বিগত আমলেও খোকন ভাই কিন্তু আজকে ইফতার পার্টির আজকে নতুন করেনি। বিগত আমলেও বিগত সময়ে ঝড় তুফানের সময় তিনি প্রতিটা ক্ষেত্রে রমজান মাস এলে তিনি এতিমদের নিয়ে, গরিব দুঃখীদের নিয়ে, এলাকার ব্যবসায়ীদের নিয়ে এবং রাজনীতি নেতৃবৃন্দকে নিয়ে সবসময় ইফতার পার্টি করেন। আজকেও করেছেন। আমরা ধন্যবাদ জানাই যে আজকে অন্যান্য বছরের তুলনায় এই বছরের যে ইফতার পার্টিটা আমরা যেভাবে আনন্দের সাথে করেছি, গত বিগত আমলে সেভাবে করতে পারিনি, কিন্তু খোকন ভাই দূরে থেকেও কাছের মতো তিনি কাজ করেছেন এবং জনগণের জন্য যখন যেটা দরকার এলাকার জন্য তিনি সবসময় কাছে ছিলেন এবং যখনই যার দরকার তিনি যতই দূরে থাকুক, মামলা থাকুক, জেলখানায় থাকুক আর হাজতে থাকুক, কিন্তু তিনি কাজ করেছেন। কেউ বুঝতে পারেননি যে খোকন ভাই এলাকা নাই, অনুভূতি ওনারা বুঝতে পারেননি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেমন খোকন ভাইকে হায়াত দারাজ করুক এবং সুন্দরভাবে ঠান্ডা মাথায় যাতে কাজ করার তৌফিক দান করুক, এই দোয়া আমি করি। আজকে রোজার মাস, আরেকটি কথা বলতে চাই যে আজকে আমরা আপনারা অনেকেই হয়তো কেউ বেশি কেউ কম, আমরা জেল জুলুম এবং সতেরোটা বছর অনেকেই বাইরে ছিলেন, কষ্ট করছেন, পানিতে নদীতে পুকুরে ঘুমাইছেন, এমনও সময় গেছে। আপনাদের কাছে একটা অনুরোধ যে আজকে আমাদের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এবং ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং আমাদের লালবাগে যারা আমরা আছি দল বল নির্বিশেষে আমরা অঙ্গ সংগঠন হোক আর বিএনপি হোক আর যে হোক, আমাদের উচিত, আমাদের সকলের উচিত যে আমরা সবাই ওই সতেরো বছরের অতীতের কথা মনে করে আমরা এখন যাতে সবাই ঐক্যবদ্ধভাবে হাতে হাত কাঁধে কাঁধ রেখে হিংসা বিভেদ ভুলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার চেষ্টা করি, যাতে আর ওই দিন আমরা চোখে না দেখতে পারি।
আর আজকে সবাই একসাথে হওয়ার পর অনুভূতিটা কেমন আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই চব্বিশ নম্বর ওয়ার্ডের যে বিএনপি অঙ্গ সংগঠন সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তো অনুভূতির মধ্যে হচ্ছে বিগত প্রতি বছরই আমাদের এই যে আমাদের সাবেক কমিশনার খোকন ভাই সবসময় আপনি গরিব মানুষের সাথে ইফতার করান এবং তিনি যদি নাও থাকতেন, আপনারা জানেন যে আমরা গত ষোলো বছর অত্র এলাকায় আমাদের বিএনপি নেতাকর্মী কেউ আমরা এই অত্র এলাকায় আসতে পারি নাই, কিন্তু আমরা খোকন ভাইকে দেখেছি যে সাবেক যারা নেতৃবৃন্দ যারা রয়েছে এবং ওনার ছবি টাঙিয়ে তিনি ইফতার মাহফিল এবং যে কোনো শীতবস্ত্র বিতরণ, ঈদের ঈদের সামগ্রী সবসময় তিনি প্রোগ্রাম করে আসছেন। এর মধ্যে থেকে দেখা গেছে যে আমাদের যে চব্বিশ নম্বর ওয়ার্ডে যে আপনারা জানেন যেখানে আওয়ামী লীগের ঘাঁটি, এখানে আমরা বিগত আমলেও চার হাজার ছয়শো ভোটে আমরা ধানের শীষ হেরেছি। এখানে দ্বিতীয় শহীদনগর হচ্ছে আপনার ফরিদপুর। ঢাকা শহরের মধ্যে সবচেয়ে এখানে ফরিদপুরের লোকেরা যারা আছে, যারা নৌকায় ভোট দেয়, আমাদের এই অত্র এলাকায় থাকে। এখানে আমাদের যে সাবেক কমিশনার, এখানে আপনারা জানেন যে এই যে মডেল হাই স্কুল, এখানে খেলার মাঠ, হুম, এবং রাস্তা যে বড়, চব্বিশ ফুট রাস্তা বড়, এগুলো সব কিছু আমাদের এই খোকন ভাই হুম শহীদ অত্র শহীদনগর এলাকায় উন্নয়ন করেছেন। এবং আপনারা জানেন যে আমরা ছাত্রদল থেকে এখন যুবদলে আসছি এবং আমরাও সতেরো বছর অত্র এলাকা আসতে পারিনি এবং আমাদের অনেক নেতাকর্মী এখানে মামলা দিয়ে দিয়েছে, আমারও একশো চল্লিশটা মামলা। তো এখন আমাকে আমাকে না পেয়ে আমার বাবাকে গ্রেপ্তার করেছিল এবং এক পর্যায়ে এখানে এই যে থানা ছিল, এখানে সুভাষ পাল ওসি ছিল, তিনি নিজে স্বয়ং গিয়ে হ্যাঁ আমার বাবাকে শটগান বেরিয়েছে এবং গ্রেপ্তার করে নিয়ে আসার চেষ্টা করেছে। এক পর্যায়ে আমার বাবা ব্রেন স্ট্রোক করে মারা গেছে এবং আমার ভাইকেও টর্চার করেছে। খোকন ভাই যখন রিমান্ডে আসছিল হুম গ্রেপ্তার হয়ে এই থানায়, তখন আমার বড় ভাইকে এই থানায় গ্রেপ্তার করে নিয়ে আসছে এবং সে ব্যাপক টর্চার করেছে। এই টর্চারের মধ্য দিয়ে আমরা চব্বিশ নম্বর ওয়ার্ড আমরা মনে করি সবচেয়ে বেশি শক্তিশালী। লালবাগের মধ্যে চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের মধ্যে আমরা সবচেয়ে বেশি শক্তিশালী। আমরা মনে করি যে বিগত আন্দোলনের সময়ও এই চব্বিশ নম্বর ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ এবং খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা লালবাগ থানা যুবদলের নেতৃত্বে হ্যাঁ আমরা আন্দোলন সংগ্রাম একসাথে করেছি, দেখেছি, মাঠে ঘাটে দেখেছি যে আমরা বিএনপি অঙ্গ সংগঠন এক ছিলাম, এখনও আমরা বিএনপি অঙ্গ সংগঠন লালবাগ থানা আমরা এক রয়েছি।